ঈদুল আজহাকে সামনে রেখে বিবির বাজারের ঐতিহ্যবাহী বিবির বাজার, কুমিল্লার মধ্যে ঐতিহ্যবাহী বিবির বাজারে এক বিশাল বড় গরু ছাগলের হাট বসছে। আর এখানে অন্য অন্য হাটের চেয়ে এখানে বিবির বাজারের হাটের তুলনায় অনেক ভালো, কেননা এটা একটা সুন্দর সুযোগ সুবিধা রয়েছে ক্রেতা এবং বিক্রেতার জন্য। এখানে বিশাল বড় মাঠ রয়েছে, যে মাঠের মধ্যে বিশাল বড় গরু বাজার হয় এবং যারা ক্রেতা তাদের জন্য সুবিধা হয়, কেনার জন্য কোনো সমস্যা হয় না, ঝামেলা হয় না। তো আমরা এখন বাজার ঘুরে দেখাবো যে এখানে কি কি সাইজের গরু রয়েছে, বিভিন্ন সাইজের গরু রয়েছে, ছোট বড় মাঝারি সব আকারের গরু রয়েছে। কোনটার দাম কেমন আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। আর এই বিবির বাজারের মধ্যে আসতে হলে আপনি চক বাজার থেকে বিশ টাকায় বিবির বাজার চলে আসতে পারবেন। চক বাজার থেকে যারা যারা এই গরু বাজার আসতে চান অবশ্যই চলে আসবেন তাড়াতাড়ি। আর যারা যারা এই বাজার দূর দূরান্ত থেকে এসেছেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং এর সুবিধা এবং কি বৃষ্টির আসার আশঙ্কা থাকলে তেরপাল দিয়েছেন তারা, যাতে বৃষ্টি না হয়। আর অবশ্যই আমরা বাজার ঘুরে দেখতে পেলাম যে গতবারের তুলনায় এবার গরুর দাম মোটামুটি কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি গরু কয়টা নিয়ে আসলেন?
বারোটা।
কোন জায়গা থেকে আসলেন?
পাশে এবার রাজমঙ্গলপুর।
ও, রাজমঙ্গলপুর। বারোটার মধ্যে এখনো একটা বিক্রি হয় নাই, এই মাত্র বাজার শুরু হয়েছে না?
না না না, এখনো কাস্টমার আসেনি। জি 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 জি
তো এই যে প্রথম গরুটা,
যে প্রথম গরুটা প্রথম গরুটা চাইতে আড়াইশো, আড়াইশো দাম।
হ্যাঁ আড়াই লাখ, আড়াই লাখ মানে তো কত হলে ছাড়তে পারবেন গরুটা?
হ্যাঁ, এ দুশো,
দুই লাখ। আর এটা
এটা সাড়ে তিন লাখ চাই।
সাড়ে তিন লাখ। কত হলে ছাড়তে পারবেন? দেখতেছি মাঝারি সাইজের অনেক সুন্দর সুন্দর গরু। চাচা গরু কয়টা আনছেন আপনি?
তিনটা
তিনটা। তো এই প্রথমটার দামটা কেমন?
একশো
এক লাখ। মানে কত হলে ছাড়তে পারবেন?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই এইটার মধ্যে হলে ছাড়বেন, নইলে ছাড়বেন না।
না,
আর এটা এটা একটা
এটা একশো,
এক লাখ ছাড়বেন কেমন?
এরকম।
এরকমের মধ্যে হলে ছাড়বেন এটা। এই ঐতিহ্যবাহী বিবির বাজার হাটটি রয়েছে মাত্র দুই দিন, বৃহস্পতিবার আর শুক্রবার, দুই দিন ব্যাপী এই বাজারটি হয়ে থাকে অনেক জমজমাট। আর দেশ ও দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা যারা পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।